সম্পর্কটাকে সিক্রেট রাখুন, প্রাইভেট না। দুটো জিনিসের মধ্যে আবার আকাশ পাতাল পার্থক্য আছে। আপনারা একসাথে আছেন দুজন, সেটা সবাইকে জানান বা জানানোটা স্বাভাবিক, বরং গোপন রাখাটাই অস্বাভাবিক। কিন্তু আপনাদের দুজনের অভ্যন্তরীণ সম্পর্কের টানা-পোড়েন, ভালো থাকা, খারাপ থাকা বা ভালোবাসার কিছু মুহূর্ত কিংবা চরম কোনো ঝগড়ার মুহূর্ত, এটা যেন কেউ না জানে। এটা কাউকে জানানোর প্রয়োজন নেই। যখনই সম্পর্কটাকে ভালো করার জন্য তৃতীয় ব্যক্তিকে আনবেন না, বিশ্বাস করুন সম্পর্কটা কিন্তু তখনই ভেঙে যায়। কাউকে না জড়িয়ে যদি নিজেরাই চেষ্টা করেন না, দেখবেন বেশিরভাগ ক্ষেত্রেই সম্পর্কটা টিকে যায় নিজেদের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য। তাই কখনোই তৃতীয় ব্যক্তিকে হস্তক্ষেপ করতে দেওয়া উচিত না।